প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025, তো দাখিল নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র সাজেশনটি শেয়ার করতেছি। ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো, কথাগুলো শোনো। ভিডিও ভালোভাবে না দেখে না শুনে অযথা যদি পড়াশোনা করো হয়তো কমন নাও থাকতে পারে। এই জন্য গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবে, কাদের জন্য কমন, কারা কমন পাবে অবশ্যই সেটা বলে দিচ্ছি আমি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করতেছি আরবি দ্বিতীয় পত্র নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর। প্রথমে তোমাদের সরফ অংশ, তার আগে বলে নেই, তোমরা যারা ইমতিহান গাইড পড়ো, ইমতিহান গাইড থেকে হুবাহু কমন পাবে ইনশাল্লাহ। যেহেতু এটি ইমতিহান গাইড থেকে আমি কাটিং করেছি, ইমতিহান গাইড থেকে বিভিন্ন পরীক্ষায় আসা, অর্ধ পরীক্ষায় আসা, অন্যান্য সালে যে অর্ধ পরীক্ষায় আসা প্রশ্নগুলো অ্যানালাইসিস করে মডেল টেস্টগুলো দেখে সব মিলেই এক একটা মডেল টেস্ট থেকে এভাবে নানানভাবে আমি এটা কাটিং করে তোমাদের সাথে সম্পূর্ণ 100 মার্কের একটি পরীক্ষার প্রশ্ন তৈরি করেছি। দেখো এখান থেকে শতভাগ কমন পাবে। প্রথমে তোমাদের সরফ অংশ, সরফ অংশ চারটা প্রশ্ন দেওয়া আছে। দেখো আলিফ, বা, জিম, দাল, চারটের মধ্যে যে কোনো দুইটার উত্তর দিতে হবে। একটাতে 5 নাম্বার করে, 5 দুগুণে 10 নাম্বার পেয়ে যাবে। তাহলে এখানে পাবে তোমার 10 নাম্বার, একটাতে 5 নাম্বার করে। তারপরে দেখো তোমাদের আছে নাহু অংশ। নাহু অংশ থেকে তোমাদের প্রশ্ন আছে 6টা, 6টার মধ্যে যে কোনো 4টার উত্তর দিতে হবে। তো 4টার উত্তর দিলে একটাতে 5 নাম্বার করে, এখানে 4 5 20 নাম্বার পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে নাও অথবা কাগজে দ্রুত লিখে দিয়ে নাও, ভিডিওটিকে আটকে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আবার যদি আমি তোমাদেরকে দেখে নেই, দেখো এখানে সরফ অংশ থেকে পাবা 10 আর এখানে নাহু অংশ থেকে পাবা 20, তাহলে 20 আর 10-এ 30। তো এরপরে যদি আমরা যাই, দেখো তারপরে তোমাদের এখানে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, একটাতে 5 নাম্বার করে। আলিফ, বা, জিম, দাল, হা, ওয়াও, হা, 7টা প্রশ্ন থাকবে, 7টার মধ্যে 5টার উত্তর দিতে হবে। তো এখানে দেখো আলিফ, আলিফে দেখে নাও, তারপরে বা, এটা হলো জিম, এটা হলো দাল, দালের 1 2 3, পরের পৃষ্ঠা আরো দুইটা আছে, টোটাল 5টা। তো এখানে দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নিলে নাও। তো এখানে দেখো আরো 4 এবং 5 আছে, এটা হলো তোমাদের হা নাম্বারে। তারপরে দেখো হা, ওয়াও, ঝা, হা, এখানে 4টা, আর আগে যে দেখাইলাম তোমাদেরকে এখানে হচ্ছে 3, 4টা, সরি এখানেও 4টা আছে আর এখানেও তোমাদের 4টা আছে, 4 4 8টা, টোটাল 8টা আছে। 8টার মধ্যে তোমাদের 5টার উত্তর দিতে হবে, 5 5 25 নাম্বার পাবা তোমরা এখানে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি এগুলো স্ক্রিনশট দিয়ে নিছো। তারপরে আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে তর্জমা করতে হবে তোমাদেরকে, অর্থাৎ আরবি থেকে বাংলা লিখতে হবে। এখানে আরবি থেকে বাংলা 8টা দেওয়া আছে, 8টার মধ্যে 5টার উত্তর দিতে হবে। এখানে একটাতে 2 নাম্বার করে পাবা। আসাতিদাতুল মাদ্রাসাতু মাহরুন, তারপরে আল মাসজিদু বাইতুল্লাহ, ইকামাতুদ্দিনি ফারিদাতুন, আল মাসজিদু মারকাজুল আইলম, কাবাতু কাবলাতুল মুসলিমিন, দাকা মাদিনাতুল কাবীরা, আর নিফাকু সিফাতু জামিমাতুন, আর সবরু মিফতাহুল ফালা। 8টা আছে, 8টার মধ্যে যে কোনো 5টার উত্তর দিতে হবে। এখানে 5 দুগুণ 10 পাবা। তারপরে দেখো তোমাদের এখানে আবারও তর্জমা করতে হবে, অর্থাৎ বাংলা থেকে আরবি করতে হবে।
ক নাম্বার, চুপ থাকে যে মুক্তি পায় সে। খ হচ্ছে জাতির নেতা তাদের খাদেম। গ হচ্ছে মানুষ অনুগ্রহের দাস। গ হচ্ছে দয়া করে যে দয়া পায় সে। তারপরে উম, বৃক্ষর ফলে পরিচয়। চ, লজ্জাবোধ ইমানের অঙ্গ। স হচ্ছে সন্তানরা পিতামাতাকে সম্মান করে। আর পরিচয় হচ্ছে ভদ্র ওয়াদা করলে তা পালন করে। 8টা আছে এখানেও, 8টার মধ্যে 5টার উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ তোমাদের পত্র বা দরখাস্ত যেটা দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটা লিখবা, 10 নাম্বার পাবা। আর তোমাদের রচনা লিখতে হবে একটা 15 নাম্বার, তিনটা রচনা দিয়ে দেওয়া আছে, কোরআনুল কারিম, হুব্বুল ওয়াতনি, খুলুকুল হোসেন। তো এখানে তিনটা আছে, তিনটার মধ্যে একটা লিখলে 15 নাম্বার পাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এগুলো টোটাল 100 মার্কের। যারা ইমতিহান গাইড থেকে পড়ো, যাদের ইমতিহান গাইড আছে তারা হুবাহু এই প্রশ্নগুলো পেয়ে যাবে ইমতিহান গাইডে। আর যারা অন্যান্য গাইড পড়ো তারাও খুঁজে নিতে পারো, তাদেরও কমন থাকবে ইনশাল্লাহ, 80 থেকে 90% কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদের সবার সফলতা কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি উপকার আসলে অবশ্যই লাইক এবং ভিডিওটিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।